পরীক্ষামূলকভাবে জ্বালানো এই আলো ছিল একটি আর্ক ল্যাম্প। আর্ক ল্যাম্পে দুটি কার্বন ইলেকট্রোড মুখোমুখি থাকে। সেই দুটির মধ্যে উচ্চ ভোল্টেজ প্রয়োগ করা হলে তৈরি হয় বৈদ্যুতিক আর্ক। তাপমাত্রা অনেক বেশি হওয়ার কারণে এই জাতীয় ল্যাম্পগুলি থেকে উজ্জ্বল সাদা আলো নির্গত হতো। যাই হোক, শুরু সেদিন রীতিমতো প্রদর্শনী করে উদ্বোধন করা হয়েছিল আর্ক আলোর। PW Florey and co নামে পুরোদস্তুর এক ব্রিটিশ কোম্পানির তরফে প্রদর্শিত এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে বহু বাঙালি এবং ব্রিটিশ সাহেবরা ভিড় করেছিল ধর্মতলায়। এভাবেই বৈদ্যুতিক আলোর সঙ্গে প্রথম পরিচয় হয় দেশের মানুষের। অবশ্য পুরো বিষয়টিই ছিল পরীক্ষামূলক। তখনও নিয়মিত বা বাণিজ্যিকভাবে বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়নি দেশে। তবে এই পদক্ষেপ যে শহরের ভবিষ্যতের দিশা নির্ধারণ করেছিল তা বলাই যায়।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।